তবে এটা কয় নাম্বার বাচ্চা?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো পাকা ধান। আসেন, সবুজ শ্যামল ধান পেকে হলুদ হয়ে গিয়েছে। আপনারা এখন দেখবেন ধান ক্ষেত। কাকা কাকা, ওই যে, এই যে ধান ক্ষেত। এই যে বন্ধুরা দেখুন, এই যে ধান ক্ষেত। ধান মাশাআল্লাহ দিলে অনেক পেকে গিয়েছে। এই যে ধান, আসো কাকা, খুব সুন্দর ধান। এই ধান দিয়েই চাল হয়, আর সেই চাল আমরা রান্না করে ভাত খাই। আমরা আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। এই ধান হচ্ছে আমাদের বাংলাদেশের গৌরব। এই ধান যদি তারা না বুনতো, আমাদের এই ভাতের চাল পাঁচশো টাকা কেজি কিনে খেতে হতো, তাও আমরা পেতাম না। অনেক রাষ্ট্রে তারা ভাত খায় না, সারা বছরে হয়তো দুই একবার আমরা যেমন সেমাই খাই ঈদে, তো বিভিন্ন রাষ্ট্র আছে সেখানে তারা ভাত বছরে দুই একবার খায়। আর আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের তিনও বেলায় ভাত লাগে। বন্ধুরা, ধানকে যদি ভালোবাসেন আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।